জয় যিশু। প্রার্থনা সংক্রান্ত উদ্ধৃতি। প্রার্থনা সংক্রান্ত উদ্ধৃতি। ধার্মিকের বিনতি কার্য সাধনে মহাশক্তিযুক্ত, যাকোব 5 অধ্যায় 16 পদ। সিডলো ব্যাক্সটার বলেছেন, মানুষ হয়তো আমাদের আবেদনগুলো ঘৃণাভরে প্রত্যাখ্যান করতে পারে, আমাদের বাণীকে বাতিল করে দিতে পারে, আমাদের যুক্তিগুলোর বিরোধিতা করতে পারে, আমাদের ব্যক্তিসত্তাকে অগ্রাহ্য করতে পারে, কিন্তু আমাদের প্রার্থনাগুলোর বিরুদ্ধে তারা নেহাতই অসহায়। ডক্টর জোয়েট বলেছেন, 10 জনকে প্রচার না শিখিয়ে বরং আমি একজনকে প্রার্থনা করতে শেখাবো। স্যামুয়েল চ্যাডউইক বলেছেন, দিয়াবলের বড় একটা মাথা ব্যথা হলো খ্রিস্টানদেরকে প্রার্থনায় বিরত রাখা। সে প্রার্থনাহীন পড়াশোনা, প্রার্থনাহীন কাজ, প্রার্থনাহীন ধর্ম কোনো কিছুকেই ভয় পায় না। আমাদের পরিশ্রম করা দেখে সে হাসে, আমাদের জ্ঞানগম্যি দেখে ঠাট্টা করে, কিন্তু যখন আমরা প্রার্থনা করি তখন সে ভয়ে কাঁপে। অ্যাডোনিরাম জ্যাডসন বলেছেন, আমি কখনোই কোনো কিছুর জন্য আন্তরিকতা নিয়ে প্রার্থনা করিনি, কিন্তু কখনো না কখনো কোনো না কোনোভাবে কিছু একটা আকার নিয়ে এটা চলেই এসেছে। A.W. রফে বলেছেন, ঈশ্বর পরিশ্রমের তুলনায় প্রার্থনা ও সহভাগিতাকে অনেক বেশি দামি বলে মনে করেন। স্বর্গীয় বর এক বধূর মন জয় করার চেষ্টা করছেন, তিনি কোনো দাসদাসীকে কাজে লাগাচ্ছেন না। প্রার্থনা ঈশ্বরকে তার গোপন স্থান থেকে বের করে এনে পৃথিবীতে অলৌকিক কাজ করতে নামিয়ে দেয়, যাতে তিনি নিজেকে বিশ্বাসীর মাধ্যমে বিনষ্ট আত্মায় ভরা এক জগতে উজাড় করে দিতে পারেন। মার্টিন লুথার বলেছেন, আজ আমার এত কাজ আছে যে আমি প্রথম 3 ঘন্টা প্রার্থনায় কাটাবো। পাঁচমিশালি। দুর্বলতম সন্তের ক্ষীণতম ফিসফিসানির জবাবে ঈশ্বরের কাছে উত্তরের এক অকুল সাগর আছে, যদি সেটা একমাত্র ভগ্নচূর্ণ ও শুচিশুদ্ধ অন্তঃকরণ থেকে বের হয়ে আসে এবং সেটা সম্পূর্ণত প্রভু যীশুখ্রিস্টের অপ্রতিরোধ্য নামের উপর নির্ভর করে উচ্চারিত হয়ে থাকে। প্রার্থনাহীন একদিন হলো আশীর্বাদহীন একদিন এবং প্রার্থনাহীন জীবন হলো শক্তিহীন এক জীবন। দানিয়েল প্রার্থনার একটা দিন হাতছাড়া করার তুলনায় বরং সিংহের সঙ্গে এক রাত কাটাতেও প্রস্তুত ছিলেন। পিতরের কাছে একটা প্রার্থনা সভায় যোগদান করার তুলনায় বরং জেলখানা থেকে বেরিয়ে আসাটা সহজ সাধ্য হয়েছিল।
বহু মানুষ প্রার্থনার শক্তিতে বিশ্বাস করে ও এ বিষয়ে শুনতে পছন্দ করে, কিন্তু অল্প কয়েকজনই প্রার্থনা করে। বহু মানুষ প্রার্থনার শক্তিতে বিশ্বাস করে ও এ বিষয়ে শুনতে পছন্দ করে, কিন্তু অল্প কয়েকজনই প্রার্থনা করে। সন্তেরা যখন যথাসময়ে যথেষ্ট সময় নিয়ে প্রার্থনা করতে ব্যর্থ হন, সুসমাচারও তত ধীর গতিতে ভীত সন্ত্রস্ত হয়ে এগিয়ে চলে। কখনো অস্ত না যাওয়া এক গোপন সূর্য তাদেরই অন্তরে উদিত হয়, যারা ভোরের অপেক্ষা করে, যারা প্রার্থনার কামরায় ঈশ্বরের আকাঙ্ক্ষা করে। তারাই অচিরে ঈশ্বরের নগরের সেই আবহাওয়ার পরশ পাবে। প্রার্থনা শুধু তখনই সর্বশক্তিমান যখন সে নতজানু হয়ে থাকে। মানুষের সঙ্গে সারা জীবন কাটানোর তুলনায় ঈশ্বরের সঙ্গে বরং 1 ঘন্টা কাটানোটা অনেক বেশি দামি। মানুষের সঙ্গে সারা জীবন কাটানোর তুলনায় ঈশ্বরের সঙ্গে বরং 1 ঘন্টা কাটানোটা অনেক বেশি দামি। জয় যিশু।